এই গরমে শরীরকে সুস্থ রাখতে দুপুরের মেনুতে হালকা কিছু দরকার, তো সেরকম একটা মেনু নিয়ে চলে এলাম, রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। তো আজকের রেসিপি হলো মুগ ডালের বড়া দিয়ে ঝিঙের একটা রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেব স্টেপ বাই স্টেপ কীভাবে বানাবো রেসিপিটা আর কী কী লাগছে রেসিপিটা বানাতে দেখে নেব। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। খুব সুন্দর একটা রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগবে ডাল। এখানে মুগ ডালকে আমি ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টা আগে। তো ডালটা আমি ভিজিয়ে নিয়েছি আর এটাকে আমি পেস্ট করে নেব। একটা মিক্সচার জার নিয়েছি, ডালগুলোকে আমি পেস্ট করে নেব অল্প অল্প করে। তো ডালগুলো দিয়েছি আর দিয়ে দেবো এখানে দুখানা কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডালটা আমার পেস্ট হয়ে গেছে। খুব খুব একদম মিহি করে পেস্ট করে নিই, একটু হালকা দানা দানা করে পেস্ট করে নিয়েছি। দেখুন, তো এটাকে আমি এবারে মিশিয়ে নেব। একটা মিক্সিং বোল নিয়েছি, ডালটাকে আমি মিশিয়ে রেডি করে নেব বড়া বানানোর জন্য। তো পুরো ডালটাকে আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ পাউডার 1/4 টিস্পুন, দিয়ে দেবো লঙ্কা পাউডার 1/4 টিস্পুন, আর দিয়ে দেবো এখানে জিরা পাউডার 1/4 টিস্পুন। সবগুলো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে চামচের সাহায্যে। ভালো করে এটাকে মিশিয়ে রেডি করে নিতে হবে। দেখুন এমনভাবে তো ভালো করে মিশিয়ে নিয়েছি আমি, রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি বড়া বানানোর জন্য রেডি করে নেব। তো ডালটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে একটা কড়াইতে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে আমি অল্প অল্প ছোটো ছোটো করে লেচি কেটে দিয়ে দেবো বড়া বানানোর জন্য। দেখুন এমনভাবে ছোটো ছোটো করে দিয়ে দিতে হবে বড়া বানানোর জন্য। বড়াগুলো খুব বড় হবে না, ছোটো ছোটো সাইজের করবো। দেখুন এমনভাবে সবগুলোকে আমি রেডি করে নেব। এক সাইডটা একটু হয়ে গেলে তারপর আর এক উল্টো সাইডটা উল্টে দেবো। উল্টে দিলে দু সাইডে আমার সমানভাবে ফ্রাই হয়ে যাবে। দেখুন এমনভাবে ফ্রাই করে নিতে হবে। খুব লাল হবে না, বেশি কড়া করে ভাজলে কী হবে, বড়াটা শক্ত হয়ে যাবে, ভেতরে জল ঢুকবে না। তো এটাকে আমরা মিডিয়াম ভেজে নেব, খুব শক্ত না হয় আর খুব নরম না হয়। তো দেখুন বন্ধুরা, বড়াগুলো আমার রেডি হয়ে গেছে। বাকিগুলোকে এমনভাবে আমি ফ্রাই করে রেডি করে নেব। আর এখানে নিয়েছি ঝিঙে, আলু সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়েছি গাজর, আর নিয়েছি টমেটো, পেঁয়াজ, আর নিয়েছি একটা আম। আর তো আমটা আমার এখানে হাফ লাগবে। সবগুলো কেটে রেডি করে নিয়েছি। এবারে আমি পেঁয়াজগুলোকে চপিং করে নেব। দেখুন এমনভাবে ভালো করে পেঁয়াজগুলোকে চপিং করে নেব। যেহেতু গ্রেভিটা খুব মোটা করব না, তাই এখানে দুখানা ছোটো সাইজের পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে চপিং করে নিতে হবে এমনভাবে। দেখুন তো পেঁয়াজটা চপিং হয়ে গেছে। এবার আমি এখানে আর নিয়েছি দুখানা টমেটো। তো টমেটোটাকে ভালো করে চপিং করে নেব এমনভাবে।
দেখুন এমনভাবে ভালো করে চপিং করে নিতে হবে। সবগুলো রেডি হয়ে গেছে। এবার আমি আমটাকে কেটে নেব। আমটা নিয়েছিলাম, আমটাকে ভালো করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে আমটার হাফটা আমি নিয়ে নেব, পুরোটা দেবো না। এই সবজির মধ্যে একটু আম পড়লে মুখের স্বাদটাই পাল্টে যাবে। তো বন্ধুরা এমনভাবে রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমটাকে আমি কেটে নিয়েছি হাফের থেকে একটু কম। তো আমটাকে আমি সরু সরু করে কেটে এরকম রেডি করে নেব। দেখুন 4 থেকে 5 পিস হয়েছে, এটুকুই হলেই যথেষ্ট। তো আমার সব রেডি হয়ে গেছে বন্ধুরা। তো চলে যাব পরের স্টেপে। তো আমি এখানে গাজর আর আলুটাকে ফ্রাই করে নেব। তো ফ্রাই করার জন্য ফ্রাই প্যানেতে তেল দিয়েছি। তেলটা একটু গরম হলে আলু আর গাজরটাকে আমি একটু ফ্রাই করে নেব। ফ্রাই করলে কী হবে, টেস্টটা খুব সুন্দর হবে আর আলু আর গাজরটা তরকারিতে ঘেঁটে যাবে না, গোটা গোটা থাকবে, কিন্তু সুন্দর লাগবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও খুব মজা লাগবে। তো বন্ধুরা এটাকে ভালো করে আমি দুটোকে আলু আর গাজরটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব। তো দেখুন এমনভাবে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। খুব বেশি ফ্রাই করবো না কালো করে, একটু হালকা স্কিনটা একটু শক্ত হয়ে গেলে এটাকে তুলে নেব। দেখুন এমনভাবে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো দেখুন হালকা ফ্রাই হয়ে গেছে। গাজর আর আলুটাকে একটা প্লেটে তুলে নিয়ে নেব। দেখুন এমনভাবে। তো তারপরে আমরা সবজিটা বানানোর জন্য এখানে একটা কড়া নিয়ে নিয়েছি। তো কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়েছি হাফ টিস্পুন জিরা আর দুটো শুকনো লঙ্কা। জিরে আর লঙ্কাটা একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম আমি, পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। দেখুন এমনভাবে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। আর দিয়েছি এখানে দুখানা কাঁচা লঙ্কা। সবগুলোকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি এখানে হলুদ পাউডার হাফ টিস্পুন, লঙ্কা পাউডার হাফ টিস্পুন, আর দিয়েছি কি জিরে পাউডার হাফ টিস্পুন। দিয়ে সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে পেঁয়াজের সঙ্গে। একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দেবো আমি টমেটো। যে দুখানা টমেটো আমি কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে ভালো করে একটা মশলা বানিয়ে নিতে হবে। দেখুন এমনভাবে ভালো করে একটু কষিয়ে নেবো সবগুলো একসঙ্গে 2-3 মিনিট ধরে। তো যত ভালো মশলাটা ভালো করে কষাবেন সবজিটা আমরা তত টেস্টি হবে। তো ভালো করে একটু কষিয়ে নেব। একটু ভালো করে কষানোর পরে তারপরে এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আরও আমি 1 মিনিট খানেক ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ টমেটোটা না গলে যাচ্ছে ততক্ষণ একটু কষিয়ে নিতে হবে। তো দেখুন টমেটো আমার গলে গেছে। এবারে আমি সবজিগুলোকে এখানে অ্যাড করে দেবো। সবজিগুলো দিয়ে সবগুলো সবজি দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। ঝিঙেটা যেহেতু কাঁচা, তো ভালো করে এটা কষিয়ে নেব। যতক্ষণ ঝিঙেটা নরম না হচ্ছে ততক্ষণ একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন এমনভাবে সবগুলো মশলার সঙ্গে একসঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে।
খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। গরমের দুপুরে ভাতের সাথে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। তো দেখুন বন্ধুরা, আমার কষানো রেডি হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নেব। 4 থেকে 5 মিনিট ভালো করে এটা ফুটিয়ে নিতে হবে। তো জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট এটাকে ভালো করে রান্না করে নেব। খুব সুন্দর একটা রেসিপি, দুপুরের মেনুতে খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আরও এমন নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখুন। তাহলে কী হবে, আমি যখনই নতুন নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা আপনার কাছে আগে পৌঁছবে। তো দেখুন বন্ধুরা, সবজিটা আমার রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। তো এবার আমি দিয়ে দেবো যে কাঁচা আমটা কেটেছিলাম, আমটাকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো যে বড়াগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো আরও 2 থেকে 3 মিনিট। বড়াটা দেওয়ার পরে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে, নাহলে কী হবে বড়ার ভিতরে জল ঢুকবে না, খেতেও মজা লাগবে না। তো দুপুরের মেনুর জন্য খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো দেখুন রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। তো এরপরে দিয়ে দেবো আমি গরম মশলা হাফ টিস্পুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি গরম গরম সার্ভ করব। খুব সুন্দর একটা গরম ভাতের সঙ্গে খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তো কমেন্টে জানাতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখুন। তাহলে কী হবে, আমি যখনই রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা আপনার কাছে আগে পৌঁছবে। দুপুরে গরম ভাতের সাথে যদি এমন সবজি কাউকে বানিয়ে খাওয়ান তো সে আপনার প্রশংসা করবে, এক থালা ভাত নিমেষেই উড়ে যাবে। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর বাড়িতে যদি ট্রাই করেন কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর নতুন নতুন রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করুন, সেই সব রেসিপি আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। ধন্যবাদ।